দীর্ঘ নয় বছরে এগারো থেকে বিশ গ্রেডের সরকারি কর্মচারীরা তাদের বেতন বৃদ্ধি থেকে বঞ্চিত। নয় বছরে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম বেড়ে আকাশচুম্বী হয়েছে। বিভিন্ন ধার দেনা ও লোনে জর্জরিত হয়ে কর্মচারীরা এক কথায় মানবতার জীবনযাপন করছে। এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা রাষ্ট্রীয় উন্নয়নের সকল কাজে উজ্জ্বল স্বাক্ষর রাখে। কিন্তু ফ্যাসিবাদীরা এগারো থেকে বিশ গ্রেডের সরকারি কর্মচারীদের বৈষম্য শুধু বাড়িয়ে দেয়নি, কেড়ে নিয়েছে ব্লক পোস্টধারীদের গ্রেড পরিবর্তনের একমাত্র উপায় তিনটি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড। তাই দুই হাজার পনেরো সালের পে স্কেলের বিধান সম্পূর্ণ বাতিলপূর্বক পূর্বের বিধান অনুযায়ী নবম পে স্কেল প্রদান, তিনটি টাইম স্কেল ও একটি সিলেকশন গ্রেড পুনর্বহালের দাবি জানাচ্ছি অন্তর্বর্তীকালীন তথা নতুন সরকারের কাছে। দাবিটি জোরালো করার জন্য সর্বোচ্চ শেয়ার সহ এগারো থেকে বিশ গ্রেডের সকল কর্মচারীদেরকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। দীর্ঘ নয় বছরে এগারো থেকে বিশ গ্রেডের সরকারি কর্মচারীরা তাদের বেতন বৃদ্ধি থেকে বঞ্চিত। নয় বছরে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম বেড়ে আকাশচুম্বী হয়েছে। বিভিন্ন ধার দেনা ও লোনে জর্জরিত হয়ে কর্মচারীরা এক কথায় মানবতার জীবনযাপন করছে। এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা রাষ্ট্রীয় উন্নয়নের সকল কাজে উজ্জ্বল স্বাক্ষর রাখে। কিন্তু ফ্যাসিবাদীরা এগারো থেকে বিশ গ্রেডের সরকারি কর্মচারীদের বৈষম্য শুধু বাড়িয়ে দেয়নি, কেড়ে নিয়েছে ব্লক পোস্টধারীদের গ্রেড পরিবর্তনের একমাত্র উপায় তিনটি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড। তাই দুই হাজার পনেরো সালের পে স্কেলের বিধান সম্পূর্ণ বাতিলপূর্বক পূর্বের বিধান অনুযায়ী নবম পে স্কেল প্রদান, তিনটি টাইম স্কেল ও একটি সিলেকশন গ্রেড পুনর্বহালের দাবি জানাচ্ছি অন্তর্বর্তীকালীন তথা নতুন সরকারের কাছে। দাবিটি জোরালো করার জন্য সর্বোচ্চ শেয়ার সহ এগারো থেকে বিশ গ্রেডের সকল কর্মচারীদেরকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। দীর্ঘ নয় বছরে এগারো থেকে বিশ গ্রেডের সরকারি কর্মচারীরা তাদের বেতন বৃদ্ধি থেকে বঞ্চিত। নয় বছরে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম বেড়ে আকাশচুম্বী হয়েছে। বিভিন্ন ধার দেনা ও লোনে জর্জরিত হয়ে কর্মচারীরা এক কথায় মানবতার জীবনযাপন করছে। এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা রাষ্ট্রীয় উন্নয়নের সকল কাজে উজ্জ্বল স্বাক্ষর রাখে। কিন্তু ফ্যাসিবাদীরা এগারো থেকে বিশ গ্রেডের সরকারি কর্মচারীদের বৈষম্য শুধু বাড়িয়ে দেয়নি, কেড়ে নিয়েছে ব্লক পোস্টধারীদের গ্রেড পরিবর্তনের একমাত্র উপায় তিনটি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড।
তাই দুই হাজার পনেরো সালের পে স্কেলের বিধান সম্পূর্ণ বাতিলপূর্বক পূর্বের বিধান অনুযায়ী নবম পে স্কেল প্রদান, তিনটি টাইম স্কেল ও একটি সিলেকশন গ্রেড পুনর্বহালের দাবি জানাচ্ছি অন্তর্বর্তীকালীন তথা নতুন সরকারের কাছে। দাবিটি জোরালো করার জন্য সর্বোচ্চ শেয়ার সহ এগারো থেকে বিশ গ্রেডের সকল কর্মচারীদেরকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।